আসসালামু আলাইকুম, আপনার নাম?
রাকিবুল হাসান।
এখন তো মোটামুটি বলা চলে সিজন চলছে আপনার, তো ব্যবসা বাণিজ্য কি রকম আগের তুলনায় মনে হচ্ছে?
হালকা পাতলা গেল বছর হচ্ছে।
আপনাদের সিজন মূলত কোন মাসটা হয়?
এখন মাস নাই, রমজান মাস আরো এদিকে চলে আসছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস ছিল তো, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে রমজান মাস পড়ে গেছে।
জি জি, আপনার দোকানের নামটা একটু বলতেন যদি,
ওয়েস্টার বার্মিস পাইকারি আচার বিতান,
এবং এটা মার্কেটটার নাম,
আন্নাহার কমপ্লেক্স।
কি কি বিক্রি করেন আপনারা সেটা যদি একটু বলেন।
আচার, চকলেট, এই যে চন্দন, খেলনা আইটেম, এইসব বিভিন্ন ইয়ে আর কি, বোতলের আচার, বিভিন্ন আইটেম।
হুম, জি জি, বিশেষ দু একটা আইটেম যদি দেখাতেন দর্শককে যারা দেখতেছে।
আচারের মধ্যে না চকলেটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আচার মধ্যে দু একটা আইটেম দেখাতে পারেন।
আচার তো অভাব নাই, এমনি বেসিক্যালি সব
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দু একটা প্যাকেটের মধ্যে, এবং রেটটাও যদি দু একটা বলতে পারেন কাস্টমার।
কমন।
হ্যাঁ হ্যাঁ,
একটু বর্তমানে ষাট টাকা, আগে পরে বার্মা থেকে মাল ঢুকলে একটু কমবে আর।
জি জি, অরিজিনাল। এখানে আপনি বসে বিষয়টা দর্শককে একটু বলে দেন যে দুই নাম্বার আর অরিজিনাল কোনটা, সেটা আবার বলে দেন একটু পরে।
না না, এগুলো এগুলা
না না, অনেক সময় দুই নাম্বার পাওয়া যায় যে আমাদের দোকানে অরিজিনালটা কি সেটা পান, সেটা বিষয়টা।
যে অরিজিনাল আর এগুলো হচ্ছে প্যাকেট দললে বোঝা যায়, এমনি বোঝা যায় না। এগুলো হচ্ছে কফিটা এভাবে করে যে অরিজিনাল দুই নম্বর বোঝা সম্ভব না, আপনি দেখে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন প্যাকেটটা দললে বোঝা যায়।
জি জি, বুঝতে পারছি। ভাইয়ের নাম?
আমার নাম সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ ভাই, আপনি তো মোটামুটি ভাবে অনেক পুরাতন ব্যবসা আর কি, তা আপনি এখানে ব্যবসা করেন তো অনেক বছর হলো।
জি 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 জি।
আপনি কি মনে করেন যে কক্সবাজারের মানুষজন আসে আপনাদের মার্কেটগুলোতে কি কি উদ্দেশ্যে আসে আসলে?
এই তো আপনার কেনাকাটা করতে আসে, বার্মিজদের দেখতে আসে, পুরানো ঐতিহ্য বার্মিজ মার্কেট আমাদের কক্সবাজারের অনেক বড়।
জিনিসটা ভালো হওয়ার জন্য আসে আর
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনার দোকান সম্পর্কে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন আমাদের মার্কেটে আসেন, কেনাকাটা করেন, দেখে যান বার্মিজ মার্কেটটা পুরনো ঐতিহ্য। বৌদ্ধ মন্দির সড়ক আছে, বৌদ্ধ মন্দির আছে, এগুলো দেখে যাবেন। কক্সবাজার অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলো দেখে যাবেন। আপনাদের সবসময় welcome, আপনারা আসেন।
আর যদি আমাদের চ্যানেল থেকে আসে আপনি কি কিছু কম ছাড় দেবেন?
যে ডিসকাউন্ট অবশ্যই আছে, রনি ভাইয়ের কথা বলবেন, সবসময় ডিসকাউন্ট পাবেন।
জি, আচ্ছা, thank you. আমরা আসলে বার্মিজ মার্কেটে এসেছি, অনেকগুলো দোকান আছে এখানে।
লাগবে দেখে যান, পাঁচশো টাকা ভাইয়া
বার্মিজ মার্কেট আসার পর ভাইয়ের দোকানে আসছে, অনেক পুরাতন দোকান, আমরা আসছি। এখানে অনেক ভালো ভালো মাল পাওয়া যাবে, অরিজিনাল মাল। সবসময় খেয়াল রাখবেন সব মালেরই ডুপ্লিকেট কপি আছে, এখানে আসলে অরিজিনাল মাল পাবেন। Real news Cox's Bazar.
কি লাগবে ভাইয়া?
রনি ভাই।